আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা খুশি মিঠাই ঘর Sweet অ্যান্ড বেকারি। খুশি মিঠাই ঘর Sweet অ্যান্ড বেকারি মাওনাতে চলে আসছে। মাওনা ফ্লাইওভারের পাশেই আসলে আপনারা পেয়ে যাবেন খুশি মিঠাই ঘর। এখানে উন্নত মানের সব মিষ্টান্ন পাওয়া যায়। এটা এনাদের আরও 7টা আউটলেট রয়েছে। তো আজকে টেস্ট করতে চলে আসলাম খুশি মিঠাই ঘরে। তো এদের মিষ্টি খেয়ে অনেক ভালো লাগলো। মাওনাতে প্রথম, তো আমারও এখানে এসে প্রথম টেস্ট করা। তো এদের সার্ভিসটাও ভালো, মিষ্টির কোয়ালিটিও ভালো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আপনারা আসবেন মাওনাতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।